পুলিশের একটা অংশ যেভাবে 14 তারিখে শান্তিপূর্ণ র্যালি নিয়ে যখন আসছিল গাড়ি করে বাসন্তী হাইওয়ের ওপরে, সেখানে নির্বিচারে যখন লাঠিচার্জ করেছে এবং সোনপুর বাজারে যারা আসছিল সেই সময় তাদেরকে লাঠিচার্জ করে তাদেরকে মারধর করে এখানে পুলিশের একটা অংশ যুক্ত ছিল এবং তৃণমূল কংগ্রেসের একটা অংশ থেকে ISFকে যখন কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে, সারা রাজ্যে যখন পুলিশের এই আচরণ এবং তৃণমূল কংগ্রেসের আচরণকে যখন নিন্দা জানাচ্ছে, সেই সময় আজকে পুলিশ অতি সক্রিয়তা দেখাচ্ছে, মানে সক্রিয় দেখাচ্ছে। সমস্যা হচ্ছে যেখানে পুলিশের সক্রিয় হওয়া দরকার সেখানে পুলিশ সক্রিয় হচ্ছে না, সেখানে নিষ্ক্রিয়। আর যেখানে পুলিশের স্বাভাবিক থাকা দরকার অতি সক্রিয় হচ্ছে। এই আস করে কিছু হবে না। মানুষ দেখেছে, সারা রাজ্যের মানুষ দেখেছে, ওয়াকাফ নিয়ে কেন্দ্র সরকারের বিরোধিতা করার জন্য যে মিটিং হচ্ছিল, মিছিল হচ্ছিল, সেখানে পুলিশি আক্রমণ। এর জবাব বাংলার মানুষ দেবে। বলছে বিজেপির বিরোধিতা করবে, কিন্তু বিজেপির বিরোধিতা, কেন্দ্র সরকারের বিরোধিতা করার জন্যও 14 তারিখে মিছিলটা ছিল। তারপরে যেভাবে পুলিশি অত্যাচার হয়েছে, তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের প্রশাসনকে প্রভাবিত করছে, এর জবাব মানুষই দেবে।